আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, এখন রয়েছে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ও বাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্না। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার এন্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা অতিথির সাথে যুক্ত হওয়ার জন্য চেষ্টা করছি। জি রাশেদ ভাই, আসসালামু আলাইকুম। জি রাশেদ ভাই, আমি যেটা বলছিলাম, তৃতীয় দফায় ভারতের অশুল্ক বাধা এবং এবারে টার্গেট হচ্ছে পাট ও পাট প্রক্রিয়াজাত পণ্য। যদিও অ্যামাউন্টটা এত বড় না, কিন্তু আপনাদের মতে একশো সাতাত্তর জন একশো সতেরো জন রপ্তানিকারকে প্রভাবিত হবে এই বিষয়টি নিয়ে। সামগ্রিক প্রভাব কি পড়তে পারে দেশের রপ্তানি বাণিজ্যে?
জি, ধন্যবাদ আপনাকে আমাকে সুযোগ দেওয়ার জন্য।
জি
মূলত এই যে ঘোষণাগুলা ইন্ডিয়া করছে বা দিচ্ছে, এটা হঠাৎ করে দিচ্ছে, কোনো পরিকল্পিত প্রক্রিয়াতে এটা হচ্ছে না। তা যে কারণে সাময়িকভাবে যারা এই রপ্তানির সাথে যুক্ত, বিশেষ করে কাঁচা পাট যারা রপ্তানি করছে বা ইয়ার্ন এক্সপোর্ট করছে, তারা কিন্তু এই মুহূর্তের ঘোষণাটাকে ক্ষতিগ্রস্ত করবে এই কারণে যে বেনাপোল কেন্দ্রিক অর্থাৎ স্থলপথ দিয়ে মূলত এই পণ্যগুলো হচ্ছে ইন্ডিয়াতে রপ্তানি করা হয় এবং ইন্ডিয়ার মূল গন্তব্যস্থান হচ্ছে পাট কেন্দ্রিক কাঁচামাল বা ইয়ার্ন বা ট্রেডিশনাল গুডস হচ্ছে ক্যালকাটা বেস যারা ব্যবসা করছে সেখানে যাচ্ছে। যে নতুন ঘোষণার মধ্যে কিন্তু সুস্পষ্টভাবে একটি পোর্টের কথা ঘোষণা করেছে, যেটা বোম্বের নিকটস্থ একটি পোর্ট, যেখানে বাংলাদেশ থেকে শিপিং কস্ট হয়ে যাবে প্রায় পাঁচশো ডলারের মতো, যেটা বর্তমানে পনেরো হাজার থেকে বিশ হাজার টাকা যেত।
জি
আবার যেহেতু এটা ক্যালকাটাকে বেস হচ্ছে ইম্পোর্টার, তারা আবার বোম্বে থেকে ক্যালকাটা থেকে আবার ট্রান্সপোর্ট করতে হবে, অর্থাৎ তাদের তাদের জন্য কিন্তু এটা কস্টলি হয়ে গেছে।
জি
প্রশ্নটা হচ্ছে যে আমরা যারা বহুমুখী পাট পণ্য তৈরি করছি বা আমরা ভ্যালুয়েটেড করার যে চিন্তাটা করছি, এই জায়গাতে হচ্ছে আমরা মনে করি সাময়িকভাবে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু আমরা মূলত কিন্তু চাই না যে ভারত বা অন্য যে কোনো দেশেই কাঁচা পাটটা যাতে রপ্তানি না হয়।
হুম
কারণটা হচ্ছে যে এখানে ভ্যালুয়েশন পরিমাণটা অনেক কম।
হুম
এক্সাম্পল দিচ্ছি, এক টন পাট যখন আমরা রপ্তানি করছি প্রতি টন থেকে আমরা ছয়শো থেকে সাতশো ডলার পাচ্ছি।
জি
আবার যখন হচ্ছে আমরা এটা ইয়ার্ন করছি সেটা এক হাজার থেকে পনেরোশো ডলার আমরা ইয়ার্ন থেকে রপ্তানি বাবদ পাচ্ছি। ট্রেডিশনাল পণ্যগুলা উৎপাদন করে রপ্তানি করলে সেটা হচ্ছে পনেরোশো থেকে আঠারোশো ডলার পর্যন্ত আমরা পাচ্ছি প্রতি টন থেকে।
হুম জি
আর আমরা যারা ভ্যালুয়েটেড প্রোডাক্টগুলি করছি সেটা হচ্ছে আমাদের প্রতি টন থেকে আমরা তিন হাজার থেকে দশ হাজার ডলার পর্যন্ত আর্ন করতে পারছি পারছি।
হুম
অর্থাৎ এই যে ভ্যালুডেশনের যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে কিন্তু বেসিক র মেটেরিয়ালস এক্সপোর্ট করে বাংলাদেশের জুট সেক্টর এগোতে পারছে না।
হুম
আমরা দেখছি যে আমাদের টোটাল এক্সপোর্টের এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখনো সুতা বা কাঁচা পাট রপ্তানি হচ্ছে বা ইন্ডিয়া সহ অন্যান্য দেশগুলোতে।
হুম জি
এটা যদি উল্টো পথ হতো যে আমরা এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আমরা ভ্যালুডেড প্রোডাক্টগুলো উৎপাদন করে সক্ষমতা অর্জন করে আমরা যদি রপ্তানি করতাম, তাহলে কিন্তু বাংলাদেশের যে জুট সেক্টরের যে এক্সপোর্টের যে চিত্রটা কিন্তু পরিবর্তন হয়ে যেত।
জি রাশেদ ভাই, এক্ষেত্রে এক্ষেত্রে এখন স্ট্র্যাটেজি চেঞ্জ করার সময় এসেছে কিনা এবং এক্ষেত্রে কোনো বাধা রয়েছে কিনা?
সুতরাং
আপনি এইটি ফাইভ পার্সেন্ট কাঁচা পাট জাতীয় শুধু র পাট না করে ভ্যালু অ্যাডের যে প্রোডাক্ট করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে এখন বর্তমানে পনেরো শতাংশ আছে, সেটাকে পঁচাশি পার্সেন্ট করতে অসুবিধা কোথায়?
আমাদের মেইন বাধা যেটা, সেটা হচ্ছে ইন্ডিয়া বা চায়না যে কাজটা করছে, তারা রিসার্চের ব্যাপারে যথেষ্ট বিনিয়োগ করছে। এই ভ্যালুডেড প্রোডাক্টগুলি করা বা ইন্টারন্যাশনাল মার্কেটে আর ন্যাচারাল ফাইবার বেস যে প্রোডাক্টের যে মার্কেটটা গ্রো করছে, সেই জায়গাতে ওই মার্কেটের ডিমান্ড অনুযায়ী পণ্যগুলি উৎপাদনের সক্ষমতা বাড়াতে হবে।
হুম হুম
এই জায়গাতে হচ্ছে আমাদের সীমাবদ্ধতা যে আমরা ওই ইন্টারন্যাশনাল মার্কেটে যে ধরনের পণ্যগুলো উৎপাদনের প্রক্রিয়াতে আমরা যেতে হবে, সেখানে আমাদের রিসার্চ লাগবে, আমাদের প্রোডাক্ট ডেভেলপমেন্ট করতে হবে এবং সেই প্রোডাক্ট ডেভেলপমেন্টগুলি করে ইন্ডাস্ট্রি যাতে সেই স্কিল ওয়ার্কার ফোর্স তৈরি করতে পারে এবং তার প্রেক্ষিতে সেটা স্থানীয় বাজার, আন্তর্জাতিক বাজারে নিয়ে যেতে হবে। এই যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা হচ্ছে অনুপস্থিত। আমাদের দেশে যে সমস্ত ট্রেডিশনাল জুট মিলগুলো আছে, তারা কিন্তু এই ধরনের পণ্যগুলি উৎপাদনের সক্ষমতা নেই। তাদেরকে টোটালি তাদের মেশিনগুলো চেঞ্জ করে আধুনিকায়নের যাত্রায় যেতে হবে। এবং এই জায়গাতে কিন্তু যে কটা জুট মিল প্রাইভেট সেক্টরে এই আধুনিক প্রযুক্তির পাটকল স্থাপন করেছে, তারা কিন্তু ভালো আছে। কিন্তু আপনি যদি গত দুই তিন বছরের চিত্রটা দেখেন, জুট সেক্টর কিন্তু একটা হচ্ছে বড় ধরনের ধাক্কার মধ্যে আছে, অর্থাৎ স্লো হচ্ছে এবং আমাদের এক্সপোর্টের যেই প্রবৃদ্ধি বাড়ার কথা সেটা কিন্তু হচ্ছে না।
জি
এবং সেটা মূল কারণটাই হচ্ছে আমরা কাঁচা পাট বা ইয়ার্ন নির্ভর আমাদের পাট শিল্পটা এখনো এইটটি এইটটি ফাইভ পার্সেন্ট হচ্ছে নির্ভর করছে।
জি
সুতরাং এই যে আমি যেটা বললাম, research, product development, skill development, technology এবং ইন্টারন্যাশনাল মার্কেটের যেই প্রক্রিয়াটা আছে সেখানে আমরা কিভাবে আমাদের ব্র্যান্ডিংটাকে জোরালো করতে পারি, আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের পণ্য বিক্রি করার যে চ্যালেঞ্জগুলো আছে সেটাকে উত্তরণের জন্য আরো একটা নতুন যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কনজিউমার মার্কেটে যখনই আপনি পণ্য নিয়ে যাবেন তখনই হচ্ছে কমপ্লায়েন্স সার্টিফাইড ফ্যাক্টরি হতে হবে।
হুম
অর্থাৎ বাংলাদেশ রানা প্লাজার ঘটনার পরবর্তী সময়কালে কিন্তু এই গার্মেন্টস সেক্টরের নাইনটি নাইন পার্সেন্ট ফ্যাক্টরি কিন্তু এখন কমপ্লায়েন্স।
হুম হুম জি জি
এই জায়গাটাতে হচ্ছে চিন্তা করার সময় এসেছে যে জুটের গার্মেন্টসের বাইরে যতগুলো সেক্টর আছে জুট সহ, এই ফ্যাক্টরিগুলোকে কমপ্লায়েন্স সার্টিফিকেশন সার্টিফিকেশনের বিষয়টা যদি আমরা গুরুত্ব না দিই তাহলে কিন্তু আমরা সেই মার্কেটে আমরা আমাদের পণ্য নিতে পারবো না বা আর আমাদের পণ্যটা কিনতে চাবে না বা কিনছে না।
জি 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 আপনি কমপ্লায়েন্স সার্টিফিকেটের কথা বললেন এবং রিসার্চের কথা বললেন এবং আধুনিক প্রযুক্তিগত সহায়তা নিয়ে এই যে জুট ইন্ডাস্ট্রিকে আরও সামনে এগিয়ে নেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে আপনাদের সহযোগিতার প্রয়োজন রয়েছে কিনা?
এই বিষয়টা খুব গুরুত্ব দিয়ে ভাবতে হবে। আমাদের সহযোগিতা অবশ্যই প্রয়োজন আছে। আমরা দেখছি যে সরকারের যেই সেক্টরগুলোকে ফোকাস করে যে সমস্ত সেক্টরগুলোকে বুস্ট আপ করতে চাচ্ছে সরকার, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বেশ কিছু সেক্টরকে কিন্তু সাপোর্ট দেওয়া হচ্ছে ফাইন্যান্সিয়াল ইস্যুতে।
হুম
এই জায়গাতে কিন্তু পাট সেক্টর অনুপস্থিত, যেটা আমাদের একটা দেশীয় পণ্য, আমাদের জুট এবং লেদার ছাড়া কিন্তু নিজস্ব কোনো কাঁচামাল নেই, আর বাকি যা কিছু আমরা করছি সবকিছু কিন্তু আমদানি নির্ভর।
জি
সেক্ষেত্রে আমরা মনে করি সরকারি নীতিমালা যদি পাঁচ থেকে সাত বছর কেন্দ্রিক ভ্যাট ট্যাক্স সহ ফাইন্যান্সিয়াল ইস্যুতে কিভাবে উদ্যোক্তারা সহজভাবে কম সুদে ঋণ পেতে পারে, এই বিষয়টা যদি সরকারি নীতিমালায় ঘোষণা থাকে, তাহলে কিন্তু অনেক উদ্যোক্তা আছে যারা দেশীয় পণ্য নিয়ে কাজ করতে চায়, তারা পাট সেক্টরে ইনভেস্টমেন্ট করবে এবং এই ইনভেস্টমেন্টের জায়গাতেই হচ্ছে কিন্তু যেহেতু নীতি সহায়তাগুলো অনুপস্থিত, ওই উদ্যোক্তারা অন্য সেক্টরে চলে যাচ্ছে।
হুম জি
আজকে যদি কৃষি প্রক্রিয়াজাত পণ্যের কেউ কেউ হচ্ছে উদ্যোগ নেয়, ইনভেস্টমেন্ট করে, তাহলে সরকার বেশ কিছু নীতি নীতি সহায়তা ঘোষণা করা আছে। সেই নীতি সহায়তা ঘোষণার কারণে একজন উদ্যোক্তা চিন্তা করছে আমি পাট সেক্টরে গেলে তো কোনো ধরনের সহযোগিতা পাচ্ছি না সরকারের, আর ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স বলি আমরা, ট্যাক্স ভ্যাটের যে বেনিফিট গুলো আছে সেটা বলি, আমরা আদার যে সাপোর্ট গুলো সরকারের আছে ঘোষণা দেওয়া আছে সেটা বলি, সেই জায়গাতে অন্য সেক্টরে একজন উদ্যোক্তা ইনভেস্টমেন্ট করলে যে সুযোগটা পাচ্ছে, পাট সেক্টরে যেহেতু পাচ্ছে না, সুতরাং সে পাট খাতে বিনিয়োগ করতে উৎসাহিত হচ্ছে না। এটাই কিন্তু মূল মূল বাধা।
জি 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 রাশেদ ভাই, এখন যদি আসি ভারতের সাথে প্রসঙ্গে, আপনি জানেন যে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের তথ্য অনুযায়ী ছেষট্টি কোটি ডলার পাট ও পাট প্রক্রিয়াজাত পণ্যের রপ্তানি হয়। সেক্ষেত্রে প্রথম তুরস্ক, দ্বিতীয় হচ্ছে ভারত। ভারতে সবচেয়ে বেশি রপ্তানি হতো। পনেরো কোটি ডলারের হঠাৎ করে একটা শক খেতে যাচ্ছে আপনার পাট ও পাটজাত পণ্যে। এই জন্য এখন আপনাদের বিকল্প ব্যবস্থা কি, অল্টারনেটিভ প্ল্যানিং কি?
আমরা আমরা যেটা মনে করি যে ভারত যে কাজটা করেছে, তাদের লোকাল মার্কেটকে সুসংহত করার জন্য তারা কিন্তু প্যাকেজিং অ্যাক্ট হচ্ছে নাইনটিন এইটি সেভেনে ঘোষণা করেছে এবং সেটা একটা সফল বাস্তবায়িত বাস্তবায়ন করেছে।
হুম
আমরা দেখছি যে যতগুলা সেক্টর আছে বা ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রির জন্য কিন্তু লোকাল মার্কেট খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু।
হুম
সুতরাং আমি সরকারের কাছে দাবি জানাবো যে গত সরকারের সময় ঘোষণা এসেছে, কিছুটা উদ্যোগও নেওয়া হয়েছিল, কিন্তু বাস্তবতায় সেটা এগো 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 এগোয় নেই।
হুম
অর্থাৎ আমি প্যাকেজিং অ্যাক্টের কথা বলছি, অর্থাৎ ধান চাল থেকে শুরু করে প্রায় সতেরোটা প্রোডাক্টে প্যাকেজিং অ্যাক্ট বাস্তবায়নের একটা ঘোষণা আছে, যেটা প্যাকেজিং অ্যাক্ট দুই হাজার দশ নামে পরিচিত। আমি মনে করি আমাদের এই মুহূর্তে যে ছোট ছোট যে ইন্ডাস্ট্রিগুলো আছে, জুট মিলগুলো আছে, তারা মূলত এই ইন্ডিয়ান মার্কেটের উপর নির্ভর নির্ভরশীল ছিল এবং তাদের জন্য একটা বড় অনিশ্চয়তা তৈরি হবে। সুতরাং সরকার যদি স্থানীয় বাজারকে যদি গুরুত্ব দিয়ে এই মার্কেটটা কিভাবে বুস্ট আপ হতে পারে, এখানে কিভাবে জনবান্ধব করা যায়, তাহলে কিন্তু হচ্ছে স্থানীয় বাজার সুসংহত এবং স্থানীয় বাজার সম্প্রসারণের মাধ্যমে এই যে একটা চ্যালেঞ্জ সামনে এসেছে, এটা উত্তরণের একটা সুযোগ পাবে, ছোট ছোট মিল মিলগুলো বেঁচে যাবে।
জি জি এক্ষেত্রে জি
পাশাপাশি আমাদেরকে চিন্তা করতে হবে যে আমরা কিভাবে এখনই উদ্যোগ নিতে পারি যে ইন্টারন্যাশনাল মার্কেটের ডিমান্ড অনুযায়ী পণ্য উৎপাদনের যে ঘাটতিটা আমাদের আছে, আমরা এইটটি এইটি ফাইভ পার্সেন্ট হচ্ছে কাঁচামাল নির্ভর রপ্তানি করছি, এটাকে রিভার্স পিকচারে যদি আমরা আনতে চাই তাহলে নীতি সহায়তা ঘোষণা করা, আমি কমপ্লায়েন্সের কথা বলেছি, বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট জুট মিলে কমপ্লায়েন্স সার্টিফিকেশন নেই, এটা কিভাবে হতে পারে? আমরা ইন্টারন্যাশনাল মার্কেটে পণ্যটা নিয়ে যাওয়া একটা কস্টলি, আমরা ইন্টারন্যাশনাল ফেয়ারগুলোতে অ্যাটেন্ড করতে হয়, যেটা প্রতিটা ফেয়ারে বিশ তিরিশ পঞ্চাশ লাখ টাকা খরচ হয়। এখানে কিভাবে সহযোগিতা করা যায় এবং সর্বোপরি এই ডাইভার্সিফাইড প্রোডাক্ট বা ভ্যালুডেড প্রোডাক্টগুলি উৎপাদনের জন্য যে স্কিল ম্যান পাওয়ার একটা ঘাটতি আছে বড় ধরনের, এইটাকে খুব সিরিয়াসলি অ্যাড্রেস করছি সরকারের কাছে আপনাদের মাধ্যমে, যে এইটা খুব মানে আমি বলবো জরুরি হয়ে গেছে।
জি জি
অনেক উদ্যোক্তা আছে যারা কাজ করতে চায়, কিন্তু ওই স্কিল লেবার ফোর্স তৈরি করে নিজস্ব উদ্যোগে করে যেই স্পিডে কাজটা করার কথা সেটা হচ্ছে না, এবং যে কারণে এই গতিটা পাচ্ছে না।
জি
গতিটা বাড়ানোর জন্য সরকারের এই নীতি সহায়তাগুলা খুব জরুরি হয়ে গেছে।
জি আমরা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করছি। আরও কিছু বিষয় রয়েছে, আমরা ম্যান্ডেটরি প্যাকেজিং অ্যাক্ট নিয়ে কথা বলবো এবং স্থানীয় বাজারে কিভাবে এই যে ঘাটতিটা পূরণ করা যায় সেটা নিয়ে আলোচনা করবো। একটা ছোট্ট বিরতি নিয়ে আসছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আবারও স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ও বাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্নায়ের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agri Care Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। জি রাশেদ ভাই, এখন আমি কথা বলতে চাই যে স্থানীয় বাজারে প্রথমত পাট ও পাট প্রক্রিয়াজাত পণ্যের চাহিদা কেমন রয়েছে, এক্ষেত্রে ম্যান্ডেটরি প্যাকেজিং অ্যাক্ট যে আইনটি পাশ হয়েছিল সেটি মূলত কার্যকর আছে কিনা, সেটি এখন কার্যকর করার সময় এসেছে কিনা, এটা সাপ্লিমেন্ট করা যায় কিনা যে ভারতের এই পনেরো কোটি ডলারের পাট প্রক্রিয়াজাত পণ্যের বাজারকে।
জি, ধন্যবাদ আপনাকে। আমি ইতিমধ্যে বলেছি যে যে কোনো শিল্পের উন্নয়ন এবং যে কোনো ইন্টারন্যাশনাল মার্কেটের চ্যালেঞ্জকে মোকাবেলার জন্য বিভিন্ন দেশ যে বিভিন্ন দেশ যে কাজটা করে যে ওই শিল্পের একটা স্থানীয় বাজার নিশ্চিত করা হয়, এবং যেহেতু আমাদের পরিবেশের জন্য প্লাস্টিক একটা বড় ধরনের হুমকি, হয়তো আমরা স্বাভাবিক চোখে এটা দেখছি না, কিন্তু আপনি যদি মানে একটু চিন্তা করেন যে আমরা সারা দেশে যেভাবে প্লাস্টিক ছড়িয়ে গেছে এবং এটা যেহেতু রিসাইক্লিং প্রসেসে সেভাবে উন্নয়নটা হয়নি বা রিসাইক্লিং প্রসেসটাকে গুরুত্ব দিয়ে যে একটা ডিজাইন করা দরকার সেটা যেহেতু হচ্ছে না, আমরা কিন্তু সার্বিকভাবে পরিবেশে একটা হুমকির মধ্যে পড়ে গেছি ইতিমধ্যে। সেই জায়গাতে পাট কেন্দ্রিক যদি বস্তা বা প্যাকেজিং প্রোডাক্টগুলো যদি ব্যবহার করা হতো তাহলে কিন্তু হচ্ছে এই পরিবেশের এই যে একটা বিশাল অনিশ্চয়তা বা বিশাল একটা শঙ্কার মধ্যে আমরা আছি সেটা থেকে উত্তরণের সুযোগ আসতো, পাশাপাশি আমাদের এই শিল্পের একটা বড় ধরনের সহযোগিতা পথ উন্মুক্ত হতো। সুতরাং এই যে প্যাকেজিং অ্যাক্ট হচ্ছে, ঘোষণা হয়েছে, এটা একটা আইন হয়েছে, এটা বলবৎ আছে, কার্যকরিতা হচ্ছে না। সেক্ষেত্রে আমি মনে করব শুধু সরকারের দায়িত্ব নয়, এটা আপাময় জনগণকে যদি আমরা বোঝাতে পারি, আমরা দলমত নির্বিশেষে যদি এই ক্যাম্পিংটা করি তাহলে আমি মনে করি স্থানীয় বাজারে যে সুযোগটা আছে সেটা বাড়বে, একসময় এগুলো ব্যবহার হতো। এবং পাশাপাশি আমি বলবো যে সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যাগ যেটা সরকার ব্যান করার একটা চিন্তা করছে সিরিয়াসলি, সেখানেও যদি এই পাটটাকে ব্যবহার করার সুযোগটা বাড়ানো যায়, পরিবেশ রক্ষা, আমাদের জীবন রক্ষা, সামাজিক সুরক্ষা সবকিছু মাথায় রেখে যদি আমরা বিষয়টাকে চিন্তা দেই, চিন্তা করি, গুরুত্ব দেই এবং দলমত নির্বিশেষে যদি আমরা এগিয়ে আসি, বিশেষ করে তরুণদেরকে আমি আহ্বান জানাবো আপনাদের মাধ্যমে যে পরিবেশকে যে একটা হুমকির মধ্যে আমরা পড়েছি এটা উত্তরণের একমাত্র পথ হচ্ছে আমরা ন্যাচারাল বেসড প্রোডাক্ট যত বেশি ব্যবহার করতে পারবো।
হ্যাঁ জি
সেক্ষেত্রে পৃথিবীর সবচেয়ে ভালো মানের পাটটা যদি আমাদের হাতে আছে, আমাদের এই প্যাকেজিং অ্যাক্টটার একটা সফল বাস্তবায়ন দরকার। সরকারের কাছে দাবি জানাচ্ছি যে এই ব্যাপারে খুব জোরালোভাবে উদ্যোগ নেওয়া, তাহলে কিন্তু এই চ্যালেঞ্জটা যেটা তৈরি হয়েছে সেটা উত্তরণের পথ বের হবে, পাশাপাশি এই শিল্পের একটা স্থায়ী চ্যালেঞ্জকে উত্তরণের সুযোগটা ত্বরান্বিত হবে বা আমি বলবো যে একটা বড় স্কেলে যাওয়ার সুযোগটা বাড়বে।
জি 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 রাশেদ ভাই, আরেকটি বিষয় রয়েছে যে এই যে চ্যালেঞ্জটি এসছে, যদিও এটার পরিমাণ আপনি যেটা বলছেন স্থানীয় শিল্প দিয়ে এটি পোষানো সম্ভব মাত্র পনেরো কোটি ডলার, ভারত থেকে এই পাটের বীজ আমদানি করা হয়, যদি ভবিষ্যতে এটিও বন্ধ হয়ে যায় তাহলে এই পুরো খাত হুমকির মধ্যে পড়বে কিনা?
এই কথাটা আমরা গত তিন বছর খুব জোরালোভাবে বলছি যে স্থানীয়ভাবে আমরা পাট বীজ উৎপাদনের সক্ষমতা কিভাবে বাড়াতে পারি। কৃষি মন্ত্রণালয় এবং বস্ত্র পাট মন্ত্রণালয় যৌথভাবে উদ্যোগ নিয়েছে, কিছু ছোট ছোট প্রজেক্ট নিয়েছে। আমরা মনে করি এখনই সময় এসেছে, যে কথাটা আপনি ইঙ্গিত করলেন যে এইটা আমাদের দুভাবে লাভ লাভবান হব। একটা হচ্ছে আমরা যদি স্থানীয়ভাবে বীজ উৎপাদনের সক্ষমতা বাড়াতে পারি এবং উন্নত মানের বীজ যদি আমরা উৎপাদনের সক্ষমতা বাড়াতে পারি। বর্তমানে যেই যেই নিম্নমানের বীজটা আমদানি হচ্ছে সেটাতে কিন্তু কৃষক খুব একটা লাভবান হচ্ছে না, কারণ তার কস্ট অফ প্রোডাকশনে সেটা খুব একটা প্রফিটেবল হচ্ছে না। এই জায়গাটাকে আমি হচ্ছে অ্যাড্রেস করে বলতে যাচ্ছি যে আজকে তিরিশ বছর আগে যেই এক বিঘা জমিতে যে পরিমাণ ধান উৎপাদন হতো এটা কিন্তু এখন প্রায় তিন গুণ হয়ে গেছে।
জি
এটা সেটা সম্ভব হয়েছে রিসার্চের কারণে। যে কথা আমি শুরুতেই বলছিলাম যে এই রিসার্চ করে আমরা যদি উন্নত মানের পাট বীজ উৎপাদনের সক্ষমতা বাড়ানোটাকে নিশ্চিত না করতে পারি, ভারত যদি নতুন ভাবে আবার এটার উপর একটা পাট দেয় তাহলে কিন্তু এই সেক্টরই হচ্ছে বন্ধ হয়ে যাবে।
জি জি জি
সুতরাং আমি বলবো যে উন্নত মানের বীজ উৎপাদনের সক্ষমতা এখনই খুব জোরালোভাবে হাতে নিতে হবে, কারণ বাংলাদেশের টোটাল কনজাম্পশন হচ্ছে মাত্র ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টন মাত্র।
জি
সুতরাং সরকার অনেক ক্ষেত্রে ভর্তুকি দিচ্ছে, এটা একটু খুব গুরুত্ব দিয়ে ভাবা দরকার, উদ্যোগ নেওয়া দরকার। শুধু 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 তাই নয়, আমাদের রেটিং এর একটা জটিলতা আছে, অর্থাৎ এটা যে পাট পচনের যে প্রক্রিয়াটা সেটাকে আমরা কিভাবে আধুনিকায়ন করতে পারি, তাহলে কিন্তু পাটের যে গুণগত মান সেটাও ইমপ্রুভ করবে। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা পৃথিবীর সবচেয়ে ভালো মানের পাট উৎপাদন করি, এই পাট কেন্দ্রিক পণ্য যদি আমরা স্থানীয় বাজারে একটা অংশ বিক্রয়ের বিষয়টাকে নিশ্চিত করতে পারি অ্যাওয়ারনেস ডেভেলপমেন্টের মাধ্যমে, সরকারি নীতি সহায়তার মাধ্যমে, পাশাপাশি আমাদেরকে খুব সিরিয়াসলি চিন্তা করতে হবে যে ইন্টারন্যাশনাল মার্কেটে আমরা যেই কাঁচা পাট বা ইয়ার্নটা রপ্তানি করছি সেটা দিয়ে কিন্তু অন্য দেশগুলো হচ্ছে এই ভ্যালুডেড প্রোডাক্টগুলি তৈরি করে কিন্তু ওই মার্কেটে বিক্রি করছে।
জি
সুতরাং সেই জায়গাতে যে আমাদের যে চ্যালেঞ্জের জায়গাতে যে আমি অলরেডি কথা বলেছি research, product development, technology, skill development এবং মার্কেটিং, এই ব্যাপারটাকে যদি একটা সমন্বিতভাবে পরিকল্পনা ঘোষণা করে এবং সরকার যদি আমাদের সাথে খুব জোরালোভাবে কাজ, মানে আমি বলবো যে যে প্রক্রিয়াটা সমন্বিতভাবে যদি কাজ করে আর করার যে আগ্রহটা যদি তৈরি করতে পারে, আমি বিশ্বাস করি এই সেক্টর যে চ্যালেঞ্জগুলো আছে সেটা উত্তরণের সুযোগটা বাড়বে।
জি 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 জি
আমরা কিন্তু বিভিন্ন সময় আশ্বাস দেখছি, বাস্তবায়নের জায়গাটা দেখছি না। সুতরাং এই নীতি সহায়তাগুলোর জায়গাতে সময় এসেছে বাস্তবায়নের প্রক্রিয়াটা কতটা দ্রুততার সাথে নিশ্চিত করা যায় এবং পাটকে কিভাবে কৃষি প্রক্রিয়াজাত পণ্য হিসেবে ঘোষণা করা যায়।
জি
কারণটা হচ্ছে যে পাট একটা কৃষি পণ্য হওয়া সত্ত্বেও কিন্তু কৃষি প্রক্রিয়াজাত পণ্যের তালিকায় অন্তর্ভুক্ত নয় বলে আপনি যে কথাটা বলেছেন, আজকে বীজ উৎপাদনের জায়গাতে হচ্ছে পাটকে আহ সুবিধা দেওয়া হচ্ছে না, কৃষককে লোন দেওয়া হচ্ছে না, অর্থাৎ এই জায়গাতে হচ্ছে খুব সহজেই আহ বিপদ থেকে আমরা উদ্ধার পাবো যদি পাটকে কৃষি প্রক্রিয়াজাত পণ্য হিসেবে ঘোষণা করা হয়, কৃষি পণ্য এবং কৃষি প্রক্রিয়াজাত পণ্য, তাহলে কিন্তু অনেক বিষয় সহজ হয়ে যাবে, যেটা আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, গত সরকারের কাছেও বলে এসেছি, বর্তমান সরকারের কাছে আমরা বলছি।
জি জি জি
সুতরাং বিষয়টা কেন যেন একটা ধূম্রজালের মধ্যে পাট সেক্টরটা থেকে যাচ্ছে বিধায় পাট সেক্টরের যে উন্নয়নের সুযোগটা আছে সেটা আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে নিয়ে যেতে পারছি না।
জি জি রাশেদ ভাই, আমরা বুঝতে পেরেছি আপনি যেটা বললেন কৃষি ও কৃষি প্রক্রিয়াজাত পণ্যের আওতাভুক্ত করতে হবে প্রথমে পাটকে, আগে কনসিডার করতে হবে, তারপরে আপনি আরো অন্যান্য স্কিল ডেভেলপমেন্ট বললেন, তারপর স্থানীয় শিল্পের বিকাশ বললেন, সবকিছু মিলে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছেন আপনারা।
জি জি জি
দেখা যাক আসলে সরকার দৃষ্টি আকর্ষণ কিনা করে কিনা, যেহেতু একটি হোঁচট খেয়েছেন, চ্যালেঞ্জ চ্যালেঞ্জের মুখে পড়েছেন, ভবিষ্যতে এই খাতকে চ্যালেঞ্জ মুক্ত করার জন্য সরকার অবশ্যই পদক্ষেপ নেবে বলে আশা করি। আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি আপনাকে ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য।
দর্শক, এতক্ষণ দেশের পাট ও পাটজাত পণ্যের রপ্তানি ও বাজার পরিস্থিতির নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বাংলাদেশ বহুমুখী পাটপণ্য উৎপাদক ও রপ্তানিকারক সমিতির সভাপতি রাশেদুল করিম মুন্না। দর্শক, নিচ্ছে একটা বিরতি, দুপুর দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।